আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ কাজ ও ব্যক্তিগত দায়িত্বের মধ্যে ভারসাম্য রাখা প্রয়োজন। আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে ধীরে ভাবুন। বাস্তবতা মেনে চললে দিন স্থির ও নিয়ন্ত্রিত থাকবে। কাজ, অফিসে সামান্য চাপ থাকতে পারে, তবে পরিকল্পনা মেনে চললে সব সামলানো সম্ভব। সহকর্মীর সঙ্গে সহযোগিতামূলক আচরণ পরিস্থিতিকে সহজ করবে। অর্থ, খরচ আজ নিয়ন্ত্রিত রাখলে সুবিধা হবে। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। বিনিয়োগ বিষয়ে কারো পরামর্শ নিলে সতর্কভাবে মূল্যায়ন করুন। সম্পর্ক, সঙ্গীর অনুভূতি শোনা আজ গুরুত্বপূর্ণ। পরিবারের ছোট প্রয়োজন পূরণ করলে সম্পর্ক আরও মসৃণ হবে। লাকি নাম্বার ৪, লাকি রং কমলা।
বৃষ, আজ মন একটু ধীর গতিতে চলতে চাইবে। তাড়াহুড়া না করে নিজের আরামের দিকে মন দেবেন। বাস্তব চিন্তা পরিস্থিতিকে সহজ রাখবে। কাজ, আজ কাজ গুছিয়ে নেওয়ার উপযুক্ত দিন। নতুন উদ্যোগে তাড়াহুড়ো করবেন না। সহকর্মীদের সঙ্গে শান্ত যোগাযোগ কাজে গতি আনবে। অর্থ, খরচের উপর নিয়ন্ত্রণ বজায় রাখুন। প্রয়োজনীয় ব্যয় ছাড়া অতিরিক্ত কিছু না করাই ভালো। সঞ্চয়ের ছোট সিদ্ধান্ত ভবিষ্যতে নিরাপত্তা দেবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে নরম ও সংযত কথায় সম্পর্ক মজবুত হবে। ভুল বোঝাবুঝি এড়াতে অনুভূতি পরিষ্কারভাবে ব্যক্ত করুন। লাকি নাম্বার ৮, লাকি রং সবুজ। মিথুন, আজ মন বিভিন্ন দিকে ছুটতে পারে, কিন্তু শান্তভাবে ভাবলে সঠিক সিদ্ধান্ত স্পষ্ট হবে। আত্মবিশ্বাস ধরে রাখুন এবং অতিরিক্ত উদ্বেগ এড়ান। কাজ, কারো কথায় অতিরিক্ত প্রভাবিত হবেন না। নিজের পরিকল্পনা সঠিকভাবে সাজান। গুরুত্বপূর্ণ কাজ ধীরে এবং ধারাবাহিকভাবে সম্পন্ন করুন। অর্থ, আর্থিক পরিকল্পনা আজ পুনরায় দেখার ভালো সময়। খরচ কমিয়ে রাখলে ভবিষ্যতের জন্য স্থিতিশীলতা আসবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সহজ এবং স্পষ্টভাবে কথা বলুন। অসম্পূর্ণ কথা সম্পর্ককে বিভ্রান্ত করতে পারে। লাকি নাম্বার ৫, লাকি রং নীল। কর্কট, আজ ঘরের পরিবেশ থেকে শক্তি পাবেন। আবেগ নিয়ন্ত্রণে রাখলে দিনটি বেশি স্বস্তিদায়ক ও সুন্দর হবে। কাজ, কাজের জায়গায় ধৈর্য ধরে চলা জরুরি। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে। ধীরে ধীরে অগ্রসর হন। অর্থ, সঞ্চয়ের পরিকল্পনা আজ গুরুত্ব পাবে। প্রয়োজন ছাড়া অর্থ ব্যয় না করাই উত্তম। সম্পর্ক, পরিবারের সাথে সময় কাটানো মানসিক শান্তি দেবে। সঙ্গীর অনুভূতি মানলে সম্পর্ক স্বাভাবিক ও উষ্ণ থাকবে।
লাকি নাম্বার ২, লাকি রং সাদা। সিংহ, আজ নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকলে দিন স্বচ্ছন্দে চলবে। অন্যের কথা সহজে মনে নেবেন না। ধৈর্য ও স্থিরতা আপনাকে এগিয়ে রাখবে। কাজ, কাজের জায়গায় আপনাকে নেতৃত্বের ভূমিকা নিতে হতে পারে। কোমল সুরে কথা বললে সহকর্মীদের সমর্থন মিলবে এবং কাজের গতি বাড়বে। অর্থ, অর্থ নিয়ে তাড়াহুড়ো করলে ভুল সিদ্ধান্ত হতে পারে। ধীরে ভেবে তুলনা করে ব্যয় বা বিনিয়োগ করুন। সঞ্চয় বাড়ানোর দিকটি গুরুত্ব পাবে। সম্পর্ক, সঙ্গীর সাথে সময় কাটালে মানসিক স্বচ্ছতা আসবে। পরিবারের কারও কথা আপনাকে অনুপ্রাণিত করতে পারে। লাকি নাম্বার ১, লাকি রং সোনালি।
কন্যা, আজ সবকিছু ধীরে ও সংগঠিতভাবে করলে ভালো ফল পাবেন। নিজের ভেতরের চাপ নিয়ন্ত্রণে রাখলে দিন আরামদায়ক হবে। কাজ, অফিসে কাজ হঠাৎ বাড়তে পারে, তবে তালিকা অনুযায়ী এগোলে সব সামলে নিতে পারবেন। সহকর্মীদের সাহায্য নিতে দ্বিধা করবেন না। অর্থ, খরচ আজ স্বাভাবিক থাকবে, তবে অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। সঞ্চয়ের পরিকল্পনা স্থিরভাবে চালিয়ে যান। সম্পর্ক, আজ প্রিয়জনের সাথে কথোপকথন গুরুত্বপূর্ণ। নরম ও পরিষ্কার ভাষায় অনুভূতি প্রকাশ করলে সম্পর্ক আরও মজবুত হবে। লাকি নাম্বার ৯, লাকি রং বাদামি।
তুলা, আজ সিদ্ধান্ত নেওয়ার সময় মন একটু দোলাচলে যেতে পারে, তবে ধৈর্য ধরে ভাবলে সমাধান নিজেই স্পষ্ট হয়ে উঠবে। কাজ, কাজে অংশীদার বা সহকর্মীর সাথে আলোচনা ফলপ্রসূ হবে। তাড়াহুড়া না করে সময় ভাগ করে কাজ করুন। অর্থ, ছোটখাটো খরচ আজ জমে যেতে পারে, তাই হিসাব লিখে রাখুন। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। সম্পর্ক, অতিরিক্ত সংবেদনশীলতা এড়িয়ে চলুন। সহজ ও শান্ত কথায় ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও মিশুক হবে। লাকি নাম্বার ৬, লাকি রং গোলাপি। বৃশ্চিক রাশি, আজ আবেগ একটু বেশি কাজ করতে পারে, কিন্তু কোনো সিদ্ধান্ত আবেগের চাপে নেবেন না। শান্ত থাকতে পারলেই দিন সফল হবে। কাজ, কাজের জায়গায় দক্ষতা দেখানোর সুযোগ আসবে, তবে অতিরিক্ত দৃঢ়তা দেখালে সহযোগিতা কমে যেতে পারে, তাই নরম আচরণ জরুরি। অর্থ, আর্থিক পরিকল্পনা ঠিকঠাক চলছে, তবু বড় ব্যয় এড়ান। ভবিষ্যতের জন্য সঞ্চয় বজায় রাখুন। সম্পর্ক, সঙ্গীর কথা মন দিয়ে শোনার চেষ্টা করুন। সামান্য ভুল বোঝাবুঝিও আজ নরম কথায় মিটে যেতে পারে। লাকি নাম্বার ২, লাকি রং কালো।
ধনু, আজ মন নতুন কিছু পরিকল্পনা করতে চাইবে। নিজের ভিতরের উদ্যম কাজে লাগান। তাড়াহুড়ো না করে বাস্তবতার সঙ্গে মিলিয়ে সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন।
কাজ। কাজে হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে, তবে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিলে সহজেই সামলানো সম্ভব। সহকর্মীর পরামর্শ মনোযোগ দিয়ে শুনুন। অর্থ। অর্থ বিনিয়োগ সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নিলে আগে ভালোভাবে তুলনা করুন। সঞ্চয়ের দিকে ধীরে ধীরে মনোযোগ বাড়ছে। সম্পর্ক। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলাপ চাপ কমাবে। পরিবারের কারোর কথা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। লাকি নাম্বার ৭, লাকি রং বেগুনি।
মকর, আজ ধৈর্য ও নিয়ম মেনে চলতে পারলে অনেক জটিল বিষয়ই সহজ হয়ে যাবে। নিজের সময় ও শক্তিকে সঠিক স্থানে ব্যবহার করুন। কাজ। কাজের জায়গায় দায়িত্ব বাড়তে পারে, কিন্তু একটার পর একটা করে করলে চাপ কমে যাবে। যোগাযোগ স্পষ্ট রাখুন। অর্থ। অর্থব্যয়ের পরিকল্পনা লিখে রাখুন। অল্প অল্প সঞ্চয়ও আপনাকে ভবিষ্যতে শক্ত অবস্থায় রাখবে। সম্পর্ক। সঙ্গীর অনুভূতি বোঝার চেষ্টা করুন। সহজ কথায় সম্পর্ককে গাঢ় করা সম্ভব। অতিরিক্ত যুক্তি এড়িয়ে চলুন। লাকি নাম্বার ৮, লাকি রং ধূসর।
কুম্ভ, আজ নতুন ধারণা ও কথোপকথন থেকে অনুপ্রেরণা আসতে পারে। ভিন্ন মত শুনতে প্রস্তুত থাকলে সিদ্ধান্ত আরও পরিণত হবে। কাজ। দলের সঙ্গে কাজ করলে ফল দ্রুত মিলবে। মতভেদ হলেও কোমলভাবে আলোচনা করুন, ধারণাগুলো উপস্থাপন করুন শান্ত ও স্পষ্টভাবে। অর্থ। খরচ আজ স্বাভাবিক, তবে অপ্রত্যাশিত কোনো ছোট ব্যয় আসতে পারে। হিসাব নিয়মিত নোট করুন। সম্পর্ক। প্রিয়জনের অনুভূতিকে সম্মান করুন। নিজের অবস্থান ধীরে ও সংবেদনশীলভাবে প্রকাশ করলে সম্পর্ক শক্ত হবে। লাকি নাম্বার ৩, লাকি রং নীলাভ সাদা।
মিন, আজ মন একটু নরম ও অনুভূতি প্রবণ থাকবে। নিজের আবেগ ধীরে সামলে চললে দিনটি সুন্দর ও নিয়ন্ত্রিতভাবে যাবে। কাজ। কাজ করতে কিছুটা ধীর ভাব আসতে পারে, তবুও নিয়ম মেনে চললে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে। ভুল বোঝাবুঝি এড়াতে যোগাযোগ স্পষ্ট রাখুন। অর্থ। খরচের উপরে নিয়ন্ত্রণ রাখুন। সঞ্চয়ের ছোট পদক্ষেপও ভবিষ্যতে শান্তি দেবে। সম্পর্ক। পরিবারের সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। সঙ্গীর সাথে কোমল আলাপ সম্পর্ককে গভীর করবে। লাকি নাম্বার ১, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish Vikramaditya শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।